স্বাগতম TechTungi-তে। আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। আজকে আমরা কথা বলবো একটা হট টপিক নিয়ে, অ্যামাজন কি বাংলাদেশে আসছে? সোশ্যাল মিডিয়ায় সবাই Amazon.bd এর ছবি শেয়ার করেছে, কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওতে জানবেন সব তথ্য। সোশ্যাল মিডিয়ায় গুজব। প্রথমেই বলি, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় Amazon.bd নামে কিছু সাইনবোর্ড দেখা গেছে। অনেকেই ভেবেছেন অ্যামাজন বাংলাদেশের দোকান খুলে ফেলেছে, কিন্তু আসল ব্যাপার হলো এগুলোর সাথে অফিসিয়াল অ্যামাজনের কোনো সম্পর্ক নেই। এগুলো সম্ভবত লোকাল কোনো দোকান বা কোম্পানির নাম ব্যবহার করেছে। সরকারি তথ্য ও আলোচনার সত্যতা। তাহলে আসল খবরটা কি? 2024 সালের শেষ দিকে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি জানিয়েছিলেন অ্যামাজন বাংলাদেশে বন্ডেড ওয়্যারহাউস খোলার আগ্রহ দেখিয়েছে। মানে তারা এখানে গুদাম রাখতে চায় যাতে পণ্য সহজে আমদানি রপ্তানি করা যায়। শুধু তাই না, শেভরন, কোকাকোলা, বোয়িংয়ের মতো বড় বড় কোম্পানিও বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে। বিআইএন নিবন্ধন বিষয়। আবার কিছুদিন আগে অ্যামাজন ওয়েব সার্ভিস AWS বাংলাদেশে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ বিআইএন নিয়েছে। মানে অ্যামাজনের কিছু টেকনোলজি সার্ভিস যেমন ক্লাউড সার্ভিস ইতোমধ্যেই বাংলাদেশে লিগালি কাজ করছে। নিশ্চিত খবর নাকি সম্ভাবনা? তাহলে কি অ্যামাজন আগামীকাল থেকেই আমাদের দেশে অর্ডার নেবে? না ভাই, এখন এমন কিছু নয়। এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে আভাস পরিষ্কার, অ্যামাজন বাংলাদেশে নজর দিচ্ছে। ভবিষ্যতে তারা ই-কমার্স প্ল্যাটফর্ম শুরু করতেও পারে। মানুষের জন্য কি মানে হতে পারে? অ্যামাজন এলে বাংলাদেশের মানুষ সরাসরি অ্যামাজন থেকে প্রোডাক্ট কিনতে পারবে, যেমন ইউএসএ বা ইন্ডিয়াতে হয়। কিন্তু তার আগে বড় প্রশ্ন হলো লজিস্টিক্স, পেমেন্ট সিস্টেম আর কাস্টমস নীতিমালা ঠিকঠাক হবে কিনা। তাহলে আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারলাম অ্যামাজন এখনও বাংলাদেশে আসেনি, তবে আলোচনায় আছে, বন্ডেড ওয়্যারহাউস প্ল্যান করছে, AWS service চালাচ্ছে, আর ভবিষ্যতে ই-কমার্স প্ল্যাটফর্মও আসতে পারে। আপনারা কি মনে করেন, অ্যামাজন এলে বাংলাদেশের ই-কমার্সে কি পরিবর্তন আসবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। TechTungi থাকবে সবসময় আপনাদের সাথে। ধন্যবাদ।